ইয়েমেন ও সৌদি আরব প্রতিবেশী দেশ হলেও তাদের সম্পর্ক দীর্ঘদিন ধরেই অস্থির ও সংঘাতপূর্ণ। ইয়েমেনের অভ্যন্তরীণ গৃহযুদ্ধ, আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা এবং বিভিন্ন পরোক্ষ শক্তির জড়িত থাকার কারণে এ সম্পর্ক ক্রমেই জটিল হয়ে উঠেছে। সময়ের সঙ্গে সঙ্গে জমে ওঠা সেই পুরনো ক্ষতই এখন আবার নতুন করে রক্তাক্ত হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি ইয়েমেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় হাদরামাউত প্রদেশে সৌদি আরব বিমান হামলা চালায় বলে দাবি ওঠে। আর এতে নিহত সংখ্যা ছাড়িয়েছে ২০ এ। আহত হয়েছেন আরও বহু মানুষ, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন। স্থানীয় চিকিৎসা সূত্রে বরাতে এ তথ্য জানিয়েছে চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া। এর আগে দক্ষিণ ট্রানজিশনাল কাউন্সিল STC সমর্থিত স্যাটেলাইট চ্যানেল AIC জানায়, সৌদি যুদ্ধবিমানগুলো সাইয়ুন বিমানবন্দর ও আশেপাশে আবাসিক এলাকায় ব্যাপক বিমান হামলা চালায়। আকস্মিক ও তীব্র বিমান হামলার কারণে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রাণ ভয়ে বহু পরিবার ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে যেতে বাধ্য হয়। এদিকে সৌদি সমর্থিত ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত আদেন ভিত্তিক ইয়েমেন সরকারের এক কর্মকর্তা বেসামরিক হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি সাইয়ুন বিমানবন্দর সহ বেসামরিক অবকাঠামোতে হামলার বিষয়টিকে গুরুতর বলে উল্লেখ করেন। সৌদি বিমান হামলার পাশাপাশি হাদরামাউতে স্থলভাগে তীব্র সংঘর্ষ চলছে। প্রদেশটির সামরিক ঘাঁটি ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিতে STC সমর্থিত বাহিনী এবং ইয়েমেনি সরকারের সেনাদের মধ্যে ব্যাপক লড়াই চলছে। উভয় পক্ষই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারে মরিয়া হয়ে উঠেছে। এই পরিস্থিতির মধ্যেই শুক্রবার STC ২ বছরের একটি অন্তর্বর্তীকালীন সময়ের ঘোষণা দিয়েছে। এ সময় তারা দেশের দক্ষিণাঞ্চল শাসন করবে এবং পরবর্তী দক্ষিণ ইয়েমেনের স্বাধীনতা প্রশ্নে গণভোটে আয়োজন করা হবে বলে জানানো হয়েছে।